নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে গেল যাত্রী বোঝাই একটি বাস। রবিবার ঘটনাটি ঘটেছে হুগলির পুরশুড়ার হরিহর এলাকায়। ঘটনায় গুরুতর আহত হয়েছেন বাসের কন্ট্রাক্টর সহ একাধিক যাত্রী। জানা গেছে, বাসটি তারকেশ্বর থেকে খানাকুলের গণেশপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় হঠাৎ যান্ত্রিক ত্রুটি দেখা দেয় বাসে। দ্রুত গতিতে আসা বাসটি আচমকাই বিকট শব্দে রাস্তার ধারে নয়নজুলিতে উল্টে যায়। দুর্ঘটনার শব্দে ছুটে আসেন স্থানীয়রা। খবর পেয়ে পুরশুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। বাসের কন্ট্রাক্টর ও এক যাত্রীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দুর্ঘটনার পরই বাসটিকে আটক করেছে পুলিশ।
আমি বাসে ফার্স্টে ছিলাম। গাড়িটা প্রথম থেকে তো যেমন আমাদের এখানকার গাড়ি আসে জানেন, চাপাডাঙ্গা পর্যন্ত যে গাড়ি চালাবার ইচ্ছা থাকে না, আর সামন্ত রোডের পর থেকে ওদের যত চালাবার ইচ্ছা হয়। সামন্ত রোড থেকে ঢুকিয়ে গাড়িটাকে হঠাৎ দেখছি গাড়িটা সোজা নামিয়ে দিল, দিয়ে ড্রাইভার হাই যা বলে নেমে চলে গেল।
কিচ্ছু না, সোজা একদম পুরো পুকুরে নামিয়ে দিল গাড়িটাকে।
প্যাসেঞ্জার প্যাসেঞ্জার কিরম ছিল বাসে? বাসে কিরম?
বাসে ভালোই লোক ছিল আজকে।
প্রচুর লোক ছিল, বাস প্রচন্ড ভিড় ছিল, প্রচুর বাচ্চা ছিল বাসে।
আমরা কলকাতা থেকে ফিরছিলাম বাড়ি কিছু।
ঘটনার খবর পেয়ে আহতদের খোঁজ খবর নিতে আরামবাগ মেডিকেল কলেজে ছুটে যান আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী সহ একাধিক জনপ্রতিনিধিরা।
ওটা তনয় চক্রবর্তী, খানাকুলে বাড়ি। ওই বাস অ্যাক্সিডেন্ট হয়েছে ওই পুরশুড়োর ওখানে। ওখান থেকে হওয়ার পর ওখানে প্রাইমারি হেলথ সেন্টারে দেখিয়েছে, দেখিয়ে এখন আরামবাগ হসপিটালে এই ঢোকানো হয়েছে। ডাক্তারবাবু নার্স ওরা দেখছে।
news aaj bangla, Pursurah.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।